হিসাবে তিনি বাংলাদেশে পদার্পণ করেছিলেন এবং 12 জানুয়ারি বঙ্গবন্ধু সরকার ব্যবস্থা পরিবর্তন করে তিনি প্রধানমন্ত্রী হিসাবে শপথ গ্রহণ করেছিলেন। বঙ্গবন্ধু একটি যুদ্ধ বিধ্বস্ত দেশ পেয়েছিল। বঙ্গবন্ধু একটি যুদ্ধ বিধ্বস্ত দেশ পেয়েছিল। 1 কোটি মানুষ, 1 কোটি মানুষ ভারতে দেশান্তরী, দেশের অভ্যন্তরে আরো 2 কোটি মানুষ গৃহহীন। বঙ্গবন্ধু এই 3 কোটি মানুষকে পুনর্বাসন করেছিলেন। যোগাযোগ ব্যবস্থা বিধ্বস্ত, পর্যুদস্ত নয়, বিধ্বস্ত। সেই বিধ্বস্ত যোগাযোগ ব্যবস্থাকে বঙ্গবন্ধু পুনর্স্থাপন করেছিলেন এবং ফরেন কারেন্সি রিজার্ভ এক টাকা নাই, এইভাবে দেশ পরিচালনা শুরু করেছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। 30 লক্ষ মানুষ শহীদ হয়েছে, 2 লক্ষ মা বোন সম্ভ্রম হারা। এই পরিস্থিতিতে বঙ্গবন্ধু দেশ পরিচালনা শুরু করে বঙ্গবন্ধু যখন দেশকে একটি পর্যায়ে নিয়ে গিয়েছিলেন, তখন বঙ্গবন্ধুকে হত্যা করা হয়। বঙ্গবন্ধুকে যখন হত্যা করা হয়, তখন বাংলাদেশের জিডিপি গ্রোথ রেট হচ্ছে 9.54%, 9.5 শতাংশের বেশি। আজকে দেশ স্বাধীন হওয়ার পর আজকে 53 বছর কেটে গেছে, 54 বছর চলছে, কিন্তু এই 53-54 বছরের পথ চলায় বঙ্গবন্ধু যে রেকর্ড করে গিয়েছিলেন 9.5% কিংবা 9.54% যে জিডিপি গ্রোথ রেট, সেটি এখনো পর্যন্ত আমরা অর্জন করতে পারি নাই, আমরা সেটি ছুঁতে পারি নাই। বঙ্গবন্ধু কন্যার নেতৃত্বে আমরা 8.1% জিডিপি গ্রোথ রেট অর্জন করতে সক্ষম হয়েছি। বঙ্গবন্ধুকে যে বছর হত্যা করা হয়, তখন বাংলাদেশে 10,000 মেট্রিক টন অতিরিক্ত খাদ্যশস্য উৎপাদন হয়েছিল। এখানে যারা জ্যেষ্ঠ নেতা, আজকে আওয়ামী লীগের সভাপতি, সাধারণ সম্পাদক সহ আরো অনেক জ্যেষ্ঠ নেতা যাদেরকে আজকে সংবর্ধনা দেওয়া হয়েছে, তারা উপস্থিত আছেন। মনে আছে নিশ্চয়ই আপনাদের, আজকে তরুণ প্রজন্ম জানে না, যার বয়স 55 সেও জানে না। সুতরাং এই কথাগুলো জানা দরকার। 74-এ খাদ্যাভাবের পর বঙ্গবন্ধু ডাক দিয়েছিলেন, যা 1 ইঞ্চি জমিও যাতে অনাবাদি না থাকে। জনগণ সেই ডাকে সাড়া দিয়েছিল। তাই 75 সালে বাম্পার ফলন হয়েছিল এবং বাংলাদেশে 10,000 মেট্রিক টন অতিরিক্ত খাদ্যশস্য উৎপাদন হয়েছিল। বঙ্গবন্ধু দেশ খাদ্য স্বয়ংসম্পূর্ণ সেটি ঘোষণা করেননি এই কারণে, 7.5 কোটি মানুষের দেশে মাত্র এবং ঝড় বন্যা জলোচ্ছ্বাসের এই দেশে এবং সাইক্লোনের এই দেশে মাত্র 10,000 মেট্রিক টন অতিরিক্ত খাদ্যশস্য যথেষ্ট নয়। সেজন্য বঙ্গবন্ধু বাংলাদেশ খাদ্য স্বয়ংসম্পূর্ণ ঘোষণা করেন। কিন্তু কার্যত বঙ্গবন্ধু 75 সালে দেশকে খাদ্যে স্বয়ংসম্পূর্ণ উন্নীত করেছে।
সেই পরিস্থিতিতে বঙ্গবন্ধুকে হত্যা করা হয়েছিল। যারা বাংলাদেশের স্বাধীনতা চায়নি, বাংলাদেশের স্বাধীনতা হত্যা করার উদ্দেশ্যে বঙ্গবন্ধুকে সেদিন হত্যা করা হয়েছিল। ৭৫-এর পর দীর্ঘ ২১ বছর আমরা লড়াই সংগ্রাম করেছি। আমরা তখন ছাত্রলীগের নেতাকর্মী ছিলাম। আমরা ২১ বছর ধরে শুনেছি আওয়ামী লীগ কখনো ক্ষমতায় যাবে না। ৭৫-এর পর ৭৯ সালের নির্বাচনের আগে মিজান চৌধুরীকে দিয়ে দল ভাঙানো হলো এবং নির্বাচনে মিজান চৌধুরী তার প্রার্থী দিল এবং সেইভাবে জিয়াউর রহমান দলকে বিভক্ত করেছিল। দলের নেতাদের সবাইকে জেলখানায় পুরে দেওয়া হলো। সেই পরিস্থিতিতে আওয়ামী লীগ যাত্রা শুরু করেছিল এবং